বিগত কয়েক বছর ধরে জরাজীর্ণ ভোলার লালমোহন পৌরসভার সব সড়ক মেরামতের অভাবে বেহাল দশা এসব সড়কে। এতে চরম দুর্ভোগে পড়েছেন পৌরসভার বাসিন্দা সহ যানবাহন চালকরা। দ্রুত এসব সড়ক মেরামতের দাবি স্থানীয়দের। আশ্বাস দিয়ে শীঘ্রই সড়ক মেরামতের কাজ শুরু হবে বলছে পৌর কর্তৃপক্ষ। ভোলার লালমোহন উপজেলা প্রতিনিধি হাসান পিন্টুর পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
দেশের প্রথম শ্রেণীর পৌরসভার মধ্যে ভোলার লালমোহন একটি। তবে তা যেন কেবল কাগজপত্রেই সীমাবদ্ধ। বাস্তবে লালমোহনের বাসিন্দাদের দুর্ভোগের শেষ নেই, যার মধ্যে অন্যতম সড়কের বেহাল অবস্থা। কয়েক বছর ধরে মেরামত না করায় সড়কে তৈরি হয়েছে বড় বড় গর্ত। সামান্য বৃষ্টিতেই এসব গর্তে জমে থাকে পানি। এতে প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
এদিকে চলাচল করতে খুবই সমস্যা হয়। মাঝে মধ্যে মনে করেন রিক্সা আসে, যেমন বাচ্চাদেরকে নিয়ে যাতায়াতে খুব সমস্যা হয়। রিক্সা অনেক সময় যে ঝুঁকির মধ্যে আমরা যাতায়াত করি, মনে করেন যে কোনো মধ্যে রিক্সা গাড়ি উল্টানোর বা একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা অনেক সম্ভাবনা আছে।
চলাফেরা আমাকে খুবই কষ্ট হয়। আমরা এই রাস্তাটা দ্রুত করার জন্য দাবি জানাইতেছি।
প্যান্ট জামা কাপড় রাস্তা দিয়ে চললে ভিজে যায় সব, বাজার পর্যন্ত গেলে আবার কাপড় চোপড় বদলাইতে হয়।
লালমোহন পৌরসভায় পাকা সড়ক রয়েছে চল্লিশ কিলোমিটার আর কাঁচা সড়ক ছাব্বিশ কিলোমিটার। দুর্ভোগ লাঘবে দ্রুত সময়ের মধ্যে সড়ক মেরামত বা পুনর্নির্মাণের দাবি স্থানীয় বাসিন্দা সহ যানবাহন চালকদের।
গাড়ি খারাপ হয়ে যায়, আমরা যাইতাম পারি না। এই যে ধরেন এই রাস্তাটা এই পৌরসভার ভিতরে এই অবস্থা।
গাড়ি গুড়ি পড়ে যেতেছে, নাটমাট খুলে যেতেছে, ভাঙ্গা যেতেছে, হাইট থেকে ব্যয় ব্যয় বেশি হইতাছে।
বাচ্চাদের নিয়ে যাইতে আমাদের এত সমস্যা হইতেছে, মানে বাচ্চারাও ভয় পায়, আমরা আসতে যাইতে অনেক ভয় পাই। এখানে অ্যাক্সিডেন্ট করার অনেক রিস্ক।
এদিকে শিগগিরই জরাজীর্ণ সড়কগুলোর উন্নয়নে কাজ শুরু করার আশ্বাস দিয়েছেন লালমোহন পৌর কর্তৃপক্ষ।
বর্তমানে তিনটা প্রজেক্টে কোভিড কোভিড নাইন্টিন গুরুত্বপূর্ণ শহর উন্নয়ন প্রকল্প এবং কোস্টাল টাউন নামে তিনটা প্রকল্পে লালমোহন পৌরসভা ইতিমধ্যে প্রায় উনচল্লিশ কোটি টাকার বড় টেন্ডার সম্পূর্ণ হয়েছে। এই কাজগুলো খুব শীঘ্রই শুরু হবে। এই কাজগুলো সম্পূর্ণ হলে লালমোহন পৌরসভার নাইনটি পার্সেন্ট রাস্তার উন্নয়ন সম্পূর্ণ হবে।
কেবল আশ্বাসেই সীমাবদ্ধতা নয়, জনগণের দুর্ভোগ লাঘবে শিগগিরই এসব বেহাল সড়কগুলোর উন্নয়নে কাজ শুরু করা হবে বলে মনে করছেন স্থানীয় সচেতন মহল। S A Hafsa, Channel S News desk.